হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে কিন্তু আপনার আবার ভাইরাল এই নাগিন কালেকশন কিন্তু থাকছে। নাগিনের কিন্তু অফার চলে আসছে, কিন্তু ধামাকা অফার কিন্তু।
এখন নাগিনের উপর চলছে অফার।
জি, অফার থাকছে।
দেখেন, সীমিত সময়ের জন্য এটা ছয়টা কালার হবে।
যে কালারগুলো দেখাই দেবো আমরা, বেশ কয়েকটা কালার হবে, পাঁচ থেকে ছয়টা কালার হবে কিন্তু। জি,
এই যে এই দুইটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, মানে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। এটা কিন্তু ভিতরে কিন্তু গ্লেজ দেয় এবং সেট আছে দেখেন, অফারে পেয়ে যাচ্ছেন বালুচুরি।
এটা কিন্তু অনেকে আর বালুচুরি বলতে পারেন, কিন্তু বালুচুরি হাজারে লাভ। এই যে এটা দেখেন কালারটা সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং মার্জিত।
ঠিক আছে, মার্জিত। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
প্রত্যেকটা কালারই আমরা খুলে খুলে দেখাবো। দামটা দামটা আপু আগেই বলে দেই, দাম থাকে খুবই কম, মাত্র একশো টাকা গজ কিন্তু থাকবে।
অনলি একশো।
জি, দাম কমে গেছে মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো। এখন নাগিন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে কালার আছে দেখেন, এটা হচ্ছে কুসুম হলুদ কালার।
এই যে এটা থাকছে কুসুম হলুদ কালার,
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা হচ্ছে কাঠালি কালার, তাই না?
যে এটা কাঠালি কালার থাকছে।
কাঠালি কালার। এখন কিন্তু নাগিন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। দেখেন, দ্রুত অর্ডার করেন। এই যে সবার পছন্দের সাদা কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর।
আসলে এটা পরিমাণে কমে যাওয়ার কারণে আসলে প্রাইসটা আসলে কমাই দিচ্ছে আর কি, বুঝছেন?
প্রাইসটা খুবই কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
তাছাড়া প্রাইস কমাইতাম না, এটার পরিমাণে কম তো এই জন্য দিয়ে দিচ্ছি কম।
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
এটা একদম শেষে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।